Hello guys, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে জাম মাখা করবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এগুলো কি বলো তো বন্ধুরা, এগুলো হচ্ছে blackberry. তো দেখো এগুলো একে একে আমি এখানে ঢেলে নেবো। তো দেখো কত blackberry এসেছে, ওয়াও কত blackberry। আয় দেখো কি সুন্দর লাগছে না, কি সুন্দর লাগছে না? আর দেখো আরো আছে কিন্তু, এগুলো এইদিকে ঢালবো। তো চলো এগুলোও ঢেলে নিই। তো দেখেছো কত আমাদের blackberry এনেছে। তো তো দেখো বন্ধুরা, এই যে এই জামগুলো হচ্ছে এগুলো হাত পাড়া, মানে গাছে চেপে কিন্তু এগুলো পেরেছে। আর এগুলো হচ্ছে মাটিতে পড়া, মানে যেগুলো পেকে পড়ে যায় সেগুলো। কিন্তু এগুলো হচ্ছে সব থেকে বেশি মিষ্টি, মানে এগুলো নিজের থেকে পেকে পড়েছে। আর এগুলো যেহেতু গাছের থেকে মানে হাত পাড়া করে করে নিয়েছে, তো এগুলো একটু তার মধ্যে একটু কষা লাগবে। তো এগুলো দুদিন পরে খাবো, তাহলে এগুলোই আজকে খাই। তো চলো এগুলো আমি আজকে ধুয়ে নিই। তো আমি একটা জাম নিয়েছি, তার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এবার জামের মধ্যে আমি জাম ধোবো। এগুলো আমি এবার ঢেলে নিচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগছে, ওয়াও খুব সুন্দর লাগছে। দেখো দেখতে কি ফাইন লাগছে না। এবার এগুলো আমি মাখা করব। এগুলো মাখার দরকার নেই, এই জামগুলো প্রচুর মিষ্টি, এগুলো শুধুই খাওয়া যাবে। তো একটু জাস্ট বিট নুন দিয়ে আমি শুধু মাখাটা করব। তো দেখো এগুলো ধুতে ধুতে মনে হচ্ছে একটা করে খেয়ে নিই। হুম, দারুণ মিষ্টি। তো এগুলো এবার আমি এটা জলটা ঝরিয়ে এটার মধ্যে তুলে নেবো। দেখো সাইজগুলো দেখো, দেখতেও সেরকম অপূর্ব, কালারগুলো কিন্তু খুব সুন্দর, একদম টকটকে রং, দেখেই কিন্তু লোভ আসছে। না দেখো সামান্য পরিমাণ শুধু ধুইছি, তাতে দেখো জলের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল, একটা পার্পল কালার চলে এসছে। হুম, দেখেছো কত সুন্দর জাম। এবার এগুলো মাখা খেতে একদম মন যাচ্ছে না, মনে হচ্ছে শুধুই খেয়ে নিন। দেখো কতগুলো শুধু খেয়েছি। তো এই জামের বীজগুলো কিন্তু অনেক উপকারী। এই বীজগুলো শুকিয়ে আমি রেখে দেবো, তারপর গুঁড়ো করে এগুলো জলে ভিজিয়ে সকালবেলা খালি পেটে খাবো। দেখো খেতে খেতে সব শেষ করে দিলাম, আর এই কটি বাঁচলো। তো এই কটি এখন একটু নুন মাখিয়ে দেবো। নুন ছাড়াই কিন্তু খুব ভালো লাগছে। একটু জাস্ট ছড়িয়ে দেবো ব্যাস, আর কিচ্ছু করার দরকার নেই। এগুলো আমি দেখেছি অনেকে মাখে, তো আমি এগুলো মাখবো কি, একটু এই যে মাখিয়ে দিলাম ব্যাস। একটু হ্যাঁ, এই যে এই যে মাখা হয়ে গেছে, এটা কিন্তু খেতে হবে দারুণ লাগবে। দেখেছো জাম মাখাটা কি সুন্দর হয়েছে দেখো।
আহ দেখেই তো আমার লোভ লাগছে, দেখি একটু খেয়ে দেখি। হুম, দারুণ। বাবু তুই এবার খেয়ে বল কেমন হয়েছে, বল কেমন হয়েছে বল।
হুম, খুব ভালো।
তাহলে হুম, দারুণ। জামের এই যে বীজগুলো দেখছো, এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রোদে শুকোতে দিয়ে দেবো, কারণ এই জামের বীজ কিন্তু প্রেশার সুগার নিয়ন্ত্রণ করতে খুব সাহায্য করে।